এই হ্যান্ডসাম, হ্যালো বলো, হ্যালো বলবা না? আমার শুজ, আমার শুজ ব্যথা লাগতেছে বাচ্চা, আমার ব্যথা লাগতেছে, আমার ব্যথা লাগতেছে। ও ও ও, আমার ব্যথা লাগতেছে বাবা। কি হয়েছে, কি হয়েছে বলো? এত রাগ কেন, এত রাগ কেন আমারে বলো, বলো কি হয়েছে? এদিকে দেখো, এই যে, ও ব্যথা, ব্যথা বাবা, ব্যথা পাবে বাবা, ব্যথা পাবে, ব্যথা পাবে। এই যে, এই যে, ও কই দেখি, এত রাগ কেন? দেখি, এত রাগ কেন? তুমি খাবা? কি খাবা? খাবা তুমি? বলো। ওরে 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 ওরে।